উত্তরবঙ্গের তিস্তার ধারের এক শান্ত শহরে দিনমজুর বাবার ঘরে তাঁর জন্ম। অভাব ছিল নিত্যসঙ্গী, কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। জীবন বদলানো মুহূর্ত। ক্লাস ফোরে স্কুলের বারান্দায় ভিজে যাওয়া অবস্থায় সে খুঁজে পেয়েছিল একটি বই, the power of reading. বইয়ের প্রথম লাইনটি তার হৃদয়ে গেঁথে যায়, যে মানুষ পড়ে সে কখনো একা থাকে না। সেই দিন থেকে বই হয়ে ওঠে তার নিঃসঙ্গ বন্ধু ও পথপ্রদর্শক। তার সম্পদ। দামি পোশাক, জুতো বা ফোনের বদলে রিদওয়ানের সম্পদ ছিল ভাঙা একটি টেবিল, পুরনো খাতা, রাস্তার পুরনো বইয়ের দোকান থেকে কুড়িয়ে আনা এক বাক্স বই। বইয়ের সন্ধানে। টাকার অভাবে তিনি বই কিনতে পারতেন না, তাই তিনি বই সংগ্রহের জন্য করতেন পুরনো পেপার হকারদের কাছে ভাঙা বই সংগ্রহ, রিসাইক্লিং সেন্টার থেকে ফেলে দেওয়া বই কুড়ানো, লাইব্রেরিতে ঘণ্টার পর ঘণ্টা বসে পড়া, বন্ধুদের বই ধার নেওয়া। লেখক হওয়ার স্বপ্ন। বাবা অসুস্থ হলে পরিবারের দায়িত্ব তার কাঁধে আসে। দিনে পড়াশোনা আর রাতে দোকানে কাজ করেও তিনি বই পড়া থামাননি। তিনি APJ Abdul Kalam, Steve Jobs, Viktor Frankl, Rabindranath এর মতো লেখকদের বই পড়ে জীবন দর্শন শিখেছেন। প্রথম চেষ্টা। তার লেখা প্রথম গল্প জোনাকির আলো চারটি পত্রিকায় প্রত্যাখ্যাত হয়। হতাশা এলেও মায়ের কথায় এবং Who Moved My Cheese, Think and Grow Rich এর মতো বই পড়ে তিনি আবার শুরু করেন। প্রথম সাফল্য। তার দ্বিতীয় গল্প স্বপ্নের দাম একটি পত্রিকায় গৃহীত ও প্রকাশিত হয়। জীবনের প্রথম বই। তিনি বুঝতে পারলেন, পরিশ্রম হল বীজ, নিয়মিত অভ্যাস হল পানি, আর বই হল সূর্যালোক। তিনি নিজেকে জাগাও নামের তার প্রথম বই লেখা শুরু করেন। 12টি প্রকাশনা সংস্থা তার বই প্রত্যাখ্যান করে, কিন্তু তিনি হাল ছাড়েননি। অবশেষে একটি ছোট প্রকাশনী থেকে বইটি ছাপা হয়। বিস্ময়কর সাফল্য, মাত্র 400 কপি ছাপা হওয়া বইটি প্রথম সপ্তাহেই বিক্রি হয়ে যায়। এই বই পড়ে বহু মানুষ নতুন জীবন পায় এবং তাদের আত্মবিশ্বাস ফিরে আসে। সাফল্যের মঞ্চ। এক বছর পর সেই ভালোবাসায় বইটি সারা দেশে ছড়িয়ে পড়ে। জাতীয় পুরস্কারের মঞ্চে দাঁড়িয়ে রিদওয়ান বললেন, বইয়ের শব্দের মধ্যেই লুকিয়ে থাকে ভাগ্য। টাকা, নাম, পরিচয় সব হারালেও যে মানুষ পড়ে সে কখনো হারায় না। এই গল্পটি সত্যিই খুব অনুপ্রেরণা।